হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে দক্ষতার উপর লেসন প্ল্যানটা বানিয়েছি সেটা হচ্ছে শিশুকেন্দ্রিক শিখন পরিচালন ক্ষমতা বিকাশের দক্ষতা। দেখো, এখানে লেখাই রয়েছে আমি কোন দক্ষতার উপর লেসন প্ল্যানটা বানিয়েছি এবং যে বিষয়টির উপর বানিয়েছি সেটা হচ্ছে বাংলা, বিষয় বাংলা এবং পাঠ দেখো বনভোজন। আজকের পাঠ ওই লিখেছি এবং পুরো বিষয়টা আমি পড়াইনি, দেখো কতটা পড়িয়েছি। নুরুপুষি আয়েশা শফি থেকে আমি পড়াচ্ছি ভোজের নিমন্ত্রণে, এতটা পর্যন্ত। তো চলে আসি আমরা আচরণাঙ্গ সমূহতে কি বলা হয়েছে। দেখো, ১ নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেখানে বলা হয়েছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ বলতে এটাই বোঝানো হয়েছে, যেহেতু আমরা শিশুকেন্দ্রিক দক্ষতার উপর দক্ষতাকে কেন্দ্র করে আমরা আলোচনাটা রেখেছি, সেজন্য বাচ্চারা এখানে কি করবে না, এখানে বাচ্চারা ইচ্ছাকৃতভাবে কোনো একটা বিষয়ের প্রতি কোনো একটা বিষয় যেটা টিচার পড়াচ্ছেন ক্লাসের মধ্যে সেইগুলোতে অংশগ্রহণ করার চেষ্টা করবে এবং সে বাচ্চাদেরকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য কিন্তু বা বাচ্চা যেন ইচ্ছাকৃতভাবে ব্যক্তিগতভাবে সেই জিনিসটার সাথে যুক্ত হতে পারে, সেই কাজের সাথে যুক্ত হতে পারে, অংশগ্রহণ করতে পারে, সেই জন্য টিচার কী করবেন, বাচ্চাদেরকে মোটিভেট করার চেষ্টা করবেন, বিভিন্ন জিনিসপত্র, কালারফুল বিভিন্ন জিনিসপত্রের মাধ্যমে তাদেরকে আকৃষ্ট করার চেষ্টা করবেন, যার ফলে কি হবে না, বাচ্চারা ইচ্ছাকৃতভাবে সেই জিনিসটা শেখার জন্য আগ্রহী হয়ে উঠবে। ২ নম্বর দেখো, ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। এই যে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশের কথা বলা হচ্ছে, এখানে কি করা হবে, এই যে বনভোজন পাঠটি টিচার পড়াচ্ছেন, তো যখনই তিনি পড়াচ্ছেন যে প্রশ্নটা করছেন সেখানে ধারাবাহিকতা বজায় রেখে কন্টিনিউটি মেনটেন করে যেন প্রশ্ন করা হয়, একটা প্রশ্নর সাথে আরেকটা প্রশ্নকে রিলেট করে যে যেন প্রশ্নটা করা হয়, তাহলে বাচ্চারা সঠিকভাবে উত্তর দিতে পারবে, সেই কথাটা এখানে বলা হয়েছে। ৩ নম্বর দেখো, শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। এইটারই এই যে শিশুকেন্দ্রিক দক্ষতার উপর যখন তোমরা ইংলিশ ভার্সনটা পড়বে তখন দেখবে যে শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়াটার মধ্যে কিন্তু অনেকগুলো পার্টে ভেঙে দেওয়া হয়েছে। যেমন সেখানে পিউপিল টিচার ইন্টারাকশন থাকবে, যেখানে পিয়ার ইন্টারাকশন থাকবে, যেখানে ইন্টার গ্রুপ ইন্টারাকশন থাকবে, ইন্ট্রা গ্রুপ এবং ইন্ট্রা গ্রুপ এই দুটি গ্রুপের মধ্যে ইন্টারাকশন থাকবে। তো এখানে বাংলায় একটার মধ্যেই সেটাকে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে। তো এখানে বাচ্চারা যখন একে অপরের সঙ্গে আলোচনা করবে, মিথস্ক্রিয়া মানে কি আলোচনা করা, একে অপরের সাথে আদান প্রদান, ভাবের আদান প্রদান করবে, কথাবার্তা বলবে, এই যে আলাপচারিতারা করছে, করার মাধ্যমে যে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে সেটাকে বলা হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। তারপর দেখো ৪ নম্বর, শিক্ষার্থীর কাছ থেকে সিদ্ধান্ত গ্রহণ। এই যে আজকের পাঠ আমার বনভোজন, এখান থেকে বাচ্চারা কি শিখতে পারলো, কি জানতে পারলো, সেটাকে বাচ্চাদের কাছ থেকে প্রশ্ন উত্তরের মাধ্যমে জেনে নেওয়া। যদি তারা সঠিক বলতে পারে তো ভালো কথা, যদি তারা ঠিক বলতে না পারছে তাহলে টিচার কী করবেন, পুরো বিষয়টিকে আরেকবার তিনি বলে দেবেন। দেখো এবার চলে আসছে আমার এদিকের পার্টে। দেখো এখানে তোমরা কি করবে না, তোমাদের যে কলেজ রয়েছে, যে কলেজ থেকে তোমরা ডিলেট করছো সেই কলেজে তোমরা নাম দেবে। শ্রেণী চতুর্থ লিখেছি কারণ এই যে বনভোজন এটি ক্লাস 4-এর পাঠ্য। শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নামের জায়গায় তোমাদের নাম লিখবে, ক্রমিক নাম্বার বলতে রোল নাম্বার দেবে এখানে এবং তারিখ দেবে যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাবে সেদিনকে।
দেখো তারপর চলে আসি আমরা এখানে শিক্ষিকার কাজ বা শিক্ষকের কাজ বা আচরণ এই হিসাবে তোমরা লিখবে এখানে শিক্ষার্থীর কাজ বা আচরণ, এবং এখানে আচরণ অঙ্গ সমূহগুলি আমরা লিখব। শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করে। এই যে কুশল কথাটা বলছি তার অর্থ হচ্ছে যে যখন আমরা ছোটো ছিলাম বা বড় যখন আমরা হয়েছি তখন ক্লাসের মধ্যে যখন টিচার এসেছেন তখন আমরা গুড মর্নিং টিচার বলে, গুড মর্নিং স্টুডেন্ট বলেছেন টিচার আমাদেরকে, এবং আমরা ক্লাসের মধ্যে উঠে দাঁড়িয়েছি, সে কথা সেটাই হচ্ছে কুশল বিনিময় করা। তারপর দেখো শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়কে উপযুক্ত সম্মান প্রদান করবে, অর্থাৎ টিচাররাও, আমরাও বলেছি গুড মর্নিং টিচার, এবং ক্লাসের মধ্যে আমরা উঠে দাঁড়িয়েছি, সেই কথাটা এখানে বলা হয়েছে, কুশল বিনিময় করা হচ্ছে। দেখো তারপর টিচার বলছেন যে দেখো আমি এখানে লিখেছি যে আজ আমরা বনভোজন এই পাঠ্যাংশটি নিয়ে আলোচনা করব। তোমরা এটা না লিখে প্রথমেই তোমরা এটা লিখতে পারো যে টিচার প্রথমে শিক্ষিকা মহাশয় কী করবেন, প্রথমেই শিক্ষার্থীদের দুটি দলে ভাগ করে দেবেন, ক দল এবং খ দল। তারপর তিনি বলবেন যে আজ আমরা বনভোজন এই পাঠ্যাংশটি নিয়ে আলোচনা করব, তারপর এখান থেকে তোমাদের আমি কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব এবং তোমরা সেই প্রশ্ন যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবে। এরপর দেখো এখানে শিক্ষার্থীরা কী করবে না, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের কথা মান্য করবে এবং যথাস্থানে বসে পড়বে। যেহেতু দলে ভাগ করে দেওয়া হয়ে যাচ্ছে বাচ্চাদেরকে, তারা যে যে দলের মধ্যে যাবে সে দলে সে সে জায়গায় গিয়ে বসে পড়বে, সেই জন্য এখানে বলা হচ্ছে যথাস্থানে গিয়ে বসে পড়বে। দেখো তারপর টিচার বলছেন যে আজকের পাঠ সম্পর্কিত একটা ছবি শিক্ষার্থীদের সামনে তুলে ধরবেন। তো টিচার একটা ছবি তুলে ধরবেন। এবার প্রশ্ন করছেন ক দলকে, যেহেতু দুটি দলে ভাগ করে দেওয়া হয়েছে আমি পরপর এভাবে প্রশ্ন রেখেছি। ক দল, এই ছবিটির মধ্যে কি দেখতে পাচ্ছ? তো কদলকে জিজ্ঞাসা করছে, কদল বলছে ম্যাম কয়েকটি গাছের নিচে চারটি মেয়েকে বসে থাকতে দেখা যাচ্ছে। এটা হয়ে যাচ্ছে বাচ্চাদের শিক্ষার্থীদের মধ্যে সক্রিয় অংশগ্রহণ। খ দলকে প্রশ্ন করা হচ্ছে তোমরা বলো তো এই চারটি মেয়ে কোন গাছের নিচে বসে আছে? যেহেতু সেখানে কদল বলবো কোনো মেনশন করে দেয়নি কোন গাছের নিচে বসে আছে, এখানে তারা যেহেতু আম গাছের আমের ছবি রয়েছে সেখানে, তো তারা বলছে, তারা ইজিলি বলতে পারছে যে ম্যাম আম গাছের নিচে বসে আছে। এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ। তারপর দেখো টিচার বলছেন একদম ঠিক বলেছ, আমাদের কি করতে হবে না বাচ্চাদেরকে সবসময় উৎসাহ দিতে হবে যে তোমরা পারবে, তোমরা চেষ্টা করো, নির্ভুলভাবে তারা যেন উত্তর দিতে পারে, তারা যেন ভয় ভীত না হয়, ভয় বা ভীতি যেন তাদের মধ্যে কাজ না করে, এটা আমাদেরকে দেখতে হবে। এবং তারা যদি কোনো কিছু সঠিক উত্তর দিয়ে থাকে বাচ্চাদেরকে আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। তো টিচার বলছে হ্যাঁ একদম ঠিক বলেছো বা খুব ভালো হয়েছে, খুব সুন্দর বলেছো, এরকমভাবে আমাদের বলতে হবে। এরপর দেখো এরপর শিক্ষিকা মহাশয় আজকের পাঠটি বা পাঠের বিষয়বস্তুটি বিস্তারিতভাবে শ্রেণীকক্ষের মধ্যে তুলে ধরবেন। তো এখানে দেখো কতটা পর্যন্ত পড়াচ্ছেন সেটা আমি লিখে দিয়েছি, নুরুপুষি থেকে তিনি পড়াচ্ছেন আজকে তাদের ভোজের নিমন্ত্রণে। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয় বিষয়বস্তু উপস্থাপন মনোযোগ সহকারে শুনবে। এটা হয়ে যাচ্ছে শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে মিথস্ক্রিয়া।
তোমরা বলবে যে এটা তো নেই ওখানে। 3 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে যে শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া, আমি প্রথমেই বললাম যে যদি তোমরা ইংলিশে দেখো যে এই যে 3 নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে না পার্টে পার্টে ভাগ করে দেওয়া হয়েছে, আমি সেজন্য এখানে সেভাবেই আমি লিখেছি। তারপর দেখো কদলকে প্রশ্ন করা হচ্ছে, কদলকে জিজ্ঞাসা করছে তোমরা আলোচনা করে বলো এখানে যে চারটি মেয়ের কথা বলা হয়েছে তাদের নাম কি। তো নুরু, পুষি, আয়েশা, শফি হচ্ছে তাদের নাম। এটা হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে মিথস্ক্রিয়া। দেখো খ দলকে এবার প্রশ্ন করা হচ্ছে তোমরা আলোচনা করে বলো নুরু, পুষি, আয়েশা, শফি এই চারজন আমবাগানের মধ্যে কি করছে। তো বাচ্চারা বলছে বনভোজন করছে। এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের মধ্যে মিথস্ক্রিয়া। কদল, বৈশাখ মাসের দুপুরে এই চারটি মেয়ে না ঘুমানোর কারণ কি? তোমরা প্রশ্নটা অন্যভাবেও লিখতে পারো যে কেন বৈশাখ মাসে দুপুরবেলা এই চারটি মেয়ে ঘুমায়নি কেন, এরকমভাবে তোমরা প্রশ্ন করতে পারো। তো উত্তর দেওয়া হচ্ছে দেখো যেহেতু তারা বনভোজন করছে তাই সকলে তারা রান্নার কাজে ব্যস্ত। এটা হচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্টস অর্থাৎ ধারাবাহিকতা বজায় রেখে যে মত প্রকাশের কথা বলা হয়েছে, যেহেতু তারা বনভোজন করছে এবং কেন তারা ঘুমাচ্ছে না, তো সেটাকে রিলেট করে এখানে এই প্রশ্নটা রেখেছি। তো এটা হচ্ছে ধারাবাহিকতা বজায় রেখে যে মত প্রকাশ সেটা হয়েছে, সেজন্য এটা হচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্ট সেটা। তারপর দেখো খ দলকে প্রশ্ন করা হচ্ছে এই চারজন যে বা এই চারজন বলে বারবার আমি মেনশন করতাম, নুরু, পুষি, আশা, ছবি লিখতে পারো। এই চারজন যে বনভোজন করবে সে কথা কি তাদের বাবা মা জানতো? তো বাচ্চা বলছে না ম্যাম। কেন জানতো না? কারণ সেই সময় তাদের বাবা মা ঘুমিয়েছিল সেজন্য তারা জানতো না। তো এটাও হয়ে যাচ্ছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। দেখো এবার টিচার বলছেন হ্যাঁ ঠিক বলেছ, আমরা জানি যে বৈশাখ মাস মানে গ্রীষ্মকাল এবং বাইরে প্রচণ্ড রোদ গরম থাকে, তাই আমরা সাধারণত দুপুরের দিকে বা দুপুরবেলা ঘরের ভেতরেই থাকি। টিচার একটু ইনফরমেশন দিয়ে দিলাম, একটু বলে দিলেন যে হ্যাঁ তুমি ঠিক বলেছো, কেন আমরা দুপুরবেলা ঘুমিয়ে থাকি, কেন তার বাবা মা জানতে পারেন, সেটা তিনি একটু বলে দিলেন। এরপর দেখো এরপর শিক্ষিকা মহাশয় নির্দেশ দেবেন ক দল এবং খ দল তোমরা একে অপরকে প্রশ্ন করবে এবং একে অপরের দলকে প্রশ্ন করবে বা একে অপরকে প্রশ্ন করবে। ক দল প্রশ্ন করবে খ দলকে এবং খ দল উত্তর দেবে, অপরদিকে খ দল প্রশ্ন করবে ক দলকে এবং ক দল উত্তর দেবে। দেখো দুটি বা দুই দলই শিক্ষিকা মহাশয়ের নির্দেশ মান্য করবে। ক দল প্রশ্ন করছে এখানে আঁচল ভরে কি কুড়িয়ে আনার কথা বলা হচ্ছে বা কথা বলা হয়েছে, এখানে খ দল বলছে আমের গুটি। এবার দেখো খ দল প্রশ্ন করছে কোন জিনিসটিকে তারা হাঁড়ি হিসাবে ব্যবহার করেছে বা বানিয়েছে। তো ক দল বলছে নারকেলের মালাকে তারা হাঁড়ি হিসাবে ব্যবহার করা হয়েছে। যেহেতু একটা দল অপর দলকে প্রশ্ন করছে এবং অন্য একটা দল উত্তর দিচ্ছে, তো সেজন্য এটা হয়েছে দুই দলের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া।
দেখো, আজকে আমরা আলোচনার শেষে চলে এসেছি। শেষ প্রশ্ন এটি, কদল এবং খদল দুই দলকে একসাথে জিজ্ঞাসা করছে, বলো তো আজকের এই পাঠটি থেকে আমরা কি শিখতে পারি বা কি শিখতে পারলাম। দেখো বাচ্চারা বলছে, আমি এখানটা আমার মতন লিখেছি, তোমাদের যদি মনে হয় যে অন্যরকমভাবে লেখা যেতে পারে তোমরা সেটা লিখবে। আজকের পাঠ থেকে আমরা বন্ধুত্বের গুরুত্ব সম্পর্কে জেনেছি। এছাড়া একে অপরকে সাহায্য করার মধ্য দিয়ে বা মাধ্যমে যে কোনো কাজকে সঠিকভাবে কীভাবে সঠিকভাবে বা কীভাবে পরিচালনা করতে হয় সেটা আমরা শিখেছি। তো আমি এতটাই লিখেছি। তো এটা হচ্ছে 4 নম্বর যে আচরণ অঙ্গ সমূহটি রয়েছে, যেখানে শিক্ষার্থীরা নিজেদের সিদ্ধান্ত দিতে পারছে, সিদ্ধান্তের কথা বলা হয়েছে সেটি, সেই জন্য এটা হচ্ছে 4 নম্বর যে কম্পোনেন্ট সেটা। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।